হাসিনার কিছু হলে আগুন ঘরে ঘরে। অবৈধ রায় মানি না, মানব না। অবৈধ রায় মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ রায়। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোনো সংগঠক ভাববার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল।
আমার ফাঁসি দাও, শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না। আমার ফাঁসি দিয়া লাগবে, আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না। শেখ হাসিনার জন্য আমার বহুত ভালোবাসা, আমি তার জন্য জীবন দিতে পারবো।
শেখ হাসিনা আবারও দেশের ক্ষমতায় বসতে পারবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওই আল্লাহ আল্লাহ আল্লাহই বসাইবো।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জয় বাংলা বন্ধু, শেখ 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 মুজিব, জলিয়াপুরের শেখ মুজিব, তুমি কে আমি কে? শেখ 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 মুজিব, শেখ হাসিনা এগিয়ে চলো, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার কিছু হলে অবৈধ রায় মানি না, মানব না। অবৈধ রায় মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ রায়। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে ক্যাঙ্গারুর রায় মানি না, মানব না। শেখ হাসিনার বিরুদ্ধে রায় মানি না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, জলিয়াপুরের শেখ মুজিব, শেখ হাসিনা এগিয়ে চলো, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই।
আমার ফাঁসি দাও, শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না। আমার ফাঁসি দিয়া লাগবে, আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না। শেখ হাসিনার জন্য আমার বহুত ভালোবাসা, আমি তার জন্য জীবন দিতে পারবো।
শেখ হাসিনা আবারও দেশের ক্ষমতায় বসতে পারবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওই আল্লাহ আল্লাহ আল্লাহই বসাইবো। শেখ হাসিনার আল্লাহই বসাইবো ক্ষমতা। সে কোনো অপরাধ করে নাই, সে কোনো অপরাধী না, সে কোনো অন্যায় করে নাই।
সে কোনো অন্যায় করে নাই। শেখ হাসিনা সবার জন্য কান্দে, বাংলাদেশের জন্য কান্দে, বাঙালির জন্য কান্দে শেখ হাসিনা। আমি চাই আমার শেখ হাসিনা গদিতে হোক, আরো সুন্দর হোক দেশটা, সুন্দর চাই আমি, আমি সুন্দর চাই আমার শেখ হাসিনা। কিসের ভয়? এই যে মাইরে হালাই নিয়ে, এই যে পুলিশ গুলো নাগুন্দা পোড়াই মারছে, দেখছো? আমি নিজে দেখছি যাইয়া, যাত্রাবাড়ি আমি নিজে যাইয়া দেখছি, শনিয়াকে আমি নিজে যাইয়া দেখছি, পুলিশ গুলো আগুন দিয়ে পোড়াইয়া তারা সালাই দিছে।
এখন আপনি চান কি?
কেন করছে?
চান কি?
আমি চাই আমার শেখ হাসিনা গদিতে হোক, আরো সুন্দর হোক দেশটা, সুন্দর চাই আমি, আমি সুন্দর চাই আমার শেখ হাসিনা দেশে।
শেখ হাসিনা তো ভারতে পলায় রয়েছে, সে তো দেশে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আসবে, সময় মতন আসবে, সময় মতন শেখ হাসিনা আসবে। আসবো না কেন? অবশ্যই আসবে, অবশ্যই আসবে। শেখ হাসিনা কেন আসবে না? আসবে। সে কোনো অপরাধ করে নাই, সে কোনো অপরাধী না, সে কোনো অন্যায় করে নাই, সে কোনো অন্যায় করে নাই। এই যে বিদেশি ষড়যন্ত্র, বিদেশি চক্রান্তে সবকিছু হয়েছে, সে অন্যায় করে নাই, অন্যায় করে নাই সে।
শেখ হাসিনা দেশে আসলে তো তাকে ফাঁসি দেওয়া হবে।
না না, এটি মিথ্যা কথা। যে ফাঁসি কোনোদিনও দিত না, ওই উপর আল্লাহ আছে, কোনোদিনও তারে ফাঁসি দিতে পারবো না। সে অন্যায় করলে ফাঁসি অর্ডারে, হ্যাঁ ফাঁসি দেওয়া কিছু, হ্যাঁ ফাঁসি দেওয়া লাগবো, হ্যাঁ ফাঁসি দিতে পারবো না। সে অন্যায় করে নাই, উপর আল্লাহ তারই করবো, উপর আল্লাহ তারে বাঁচাইবো।
আপনি কেন আছেন এখানে?
উপর আল্লাহ। আমি প্রায় আসি, প্রায় আসি।
কান্নাকাটি করতেছেন কেন?
আমার ভালো লাগে আফার কথা মনে হয়, আফার জন্য আমার ভালো লাগে, আফার সবকিছু।
শেখ হাসিনাকে যদি ফাঁসির অর্ডার হয়, তাকে বাঁচাইতে আপনি কি করবেন?
হ্যাঁ, আমি সামনে যাই পড়ব, আমি সামনে যাই পড়বো। আমি কম আমার ফাঁসি দাও, আমার ফাঁসি দাও, শেখ হাসিনারে ফাঁসি দিতে পারবা না, আমার ফাঁসি দাও, এটা আমি চাই। আমার ফাঁসি দিয়ে লাগবো, আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেব না।
আপনার কি মনে হয় শেখ হাসিনা আবারও দেশের ক্ষমতায় বসতে পারবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওই আল্লাহ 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 বসাইবো, শেখ হাসিনার আল্লাহ বসাইবো ক্ষমতায়। আল্লাহর মার দুনিয়ার বাড়ি। এই যে মানুষের ষড়যন্ত্র করতেছি করতেছি, কিচ্ছু করতে পারবো না শেখ হাসিনারে, কিচ্ছু করতে পারবো না। আল্লাহর মায়ের এই যে আমার নবীরে কত কিছু করছে, ইহুদিরা আমার নবীর কিছু করতেছে, তাহলে ওরকম শেখ হাসিনারও পারবো না। শেখ হাসিনা মানুষের মহব্বত, শেখ হাসিনাও সবার জন্যই কান্দে, বাংলাদেশের জন্য কান্দে, বাঙালির জন্য কান্দে শেখ হাসিনা। শেখ হাসিনা সোজা ছাত্র বলে, যারা ব্যবহৃত তারা বলে, তারা বলে, সবাই তার বলে না, সাংবাদিকরা কি সবাই বলে না, এটা মিথ্যা কথা।
তাকে তো স্বৈরাচার বলা হয়। শেখ হাসিনার জন্য আপনার ভালোবাসা কতটুকু?
আমার বহুত ভালোবাসা শেখ হাসিনার জন্য, আমার বহুত ভালোবাসা।
তার জন্য আপনি জীবন দিতে পারবেন?
আমি তার দিকে জীবন দিতে পারবো।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।